ও যেন আমার আজ জন্মের মা ছিল বোধহয়, জানো। আমি যেগুলো যেগুলো খেতে ভালোবাসি সব রান্না করেছে আজকে। ছেলে মেয়ে নাতি নাতিরা দেখো না, বৌমা আমার সকাল সকাল থালি সাজিয়ে আমাকে বসিয়ে দিয়েছে, আর কত কি রান্না করেছে দেখো। আমি যেগুলো যেগুলো ভালোবাসি সেইগুলো সেগুলো সব বৌমা রান্না করেছে, যেন আজকে আমাকে জন্মদিনে খেতে দিয়েছে।
না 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 না
হাতে নিম পাতা ঘষে দিই, দাঁড়া, দাও দাও হাত দাও।
না।
আর খাবে? আর আঙুল খাবে? ঠিক বলছো?
দাও দাও গো, না গো, না গো, আমি একটু নেব।
কান ধরো, দুটো কান ধরো, নাও, দাও আঙুলটা, দাও আঙুলটা দাও, নাও।
তোমার হাতটা ফাটা এমন তুমি এক
এ তো উল্টা আমাকে শাসন করছে। হ্যাঁ, আঙুল চুষবি তুমি? আর আঙুল চুষবে? চুষবে না তো?
একটা
হ্যাঁ, তাহলে নিম পাতা দিয়ে দেবো, মনে থাকে জানা, ঠিক আছে? নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আজকে একটা নিরামিষ থালি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রতিদিন তো মাছ মাংস ডিম নানা রকম রান্না বান্না করছি, তাতে তো পেঁয়াজ রসুন একটু দিতেই হয়। আজকে পুরো পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ একটা থালি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে নিরামিষ থালিতে থাকছে তিন রকমের ভাজা, কোপ্তা, ঝোল আর হচ্ছে একটা চাটনি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আজকে রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন।
দই খাবো গো, দই।
কি জল খাবে? চলো ওখানে জল আছে, দেবো। জল খাবো। আঙুল খাবে না তো? আঙুল খেলেই কিন্তু নিম পাতা, মনে থাকে? এখানে বড় নিম গাছ আছে, দেখতে পেয়েছিস?
কোথায় একটা দাও,
হ্যাঁ, আরেকটা দাও। নিম ফলগুলো নিয়ে তুমি কি করবে?
নিয়ে একটা একটা মাছ বানাবো, মাছ।
মাছ বানাবে নিম ফল দিয়ে? বাহ, দারুণ আইডিয়া। চলো চলো।
দাঁড়াও,
কোথায় গেল? আমাকে একটা দাও। হ্যাঁ, দেখি দেখি, দাও দাও। কি সুন্দর ফলগুলো, মিষ্টি জানো?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা ছুঁই।
হ্যাঁ, আমি একটা ধুই ধুই। হ্যাঁ হ্যাঁ, দেখবে হেভি মিষ্টি।
হ্যাঁ, দেখবি।
তোমার আঙুলটা দাও, দারুণ মিষ্টি ফলগুলো। হুম, ববলু খেয়েছো তুমি এই ফলগুলো?
হুম,
খেয়েছো? ও, দারুণ সুন্দর মিষ্টি। দেখি দেখি, তোমার আঙুলটা দাও। কোন আঙুলটা চোষো তুমি? এইটা দাও, দাও না, মিষ্টি তো।
না গো,
দাও দাও, ওই আঙুলটা দাও। এইটা তো
আর খাওয়া নেই।
না, এবার খেয়ে দেখো না কেমন,
হ্যাঁ, না
কেমন খেতে। নিম ফল ঘষে দিয়েছি তাও খাচ্ছে। আর খাবে? একটু ঘষে দি, দাও না।
না।
ওরে দুষ্টু, দাও একটু, দাও দাও না, দাও। আবার আমাকে জিভ দেখানো হচ্ছে। আর আঙুল খাবে?
আমাকে খটে দিচ্ছি,
আমি আঙুল খাই না, আমি আঙুল খাই না তোমার মতো, তোমার মতো আঙুল খাই না আমি।
দাও।
দেখি দেখি খুঁজবো।
কি দেখি কি দেখি ঘষবে?
এবার খাও।
আমি আঙুল খাই না তো, তুমি খেয়ে দেখো, জিভে ঠেকো। মিষ্টি মিষ্টি কেউ কিরকম খেতে বলো?
হুম হুম
মিষ্টি? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু নিম পাতা আনবো নাকি? আনবো? অসময়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল রান্না করবো, একদম হালকা পাতলা একটা ঝোল হবে।
দাও।
সজনে ডাঁটা এখন শেষ হয়ে গেছে, কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, গাছেতে আর নেই। বসে পড়েছে জল ঘাঁটতে। হুম,
ইয়ে ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা ঠান্ডা পানি, ইয়ে ঠান্ডা ঠান্ডা পানি। না ছড়ো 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 ছড়ো।
ভালো করে ধুয়ে ধুয়ে তুলবে।
এটা তুলবো আমি, নিম ফল তুলবো।
না, নিম ফলগুলো দিও না, তাহলে তো তরকারি তেঁতো হয়ে যাবে, সবাই খেতে পারবে না তো।
ও আচ্ছা,
হুম, কত বড় বুঝদার মানুষটা গো।
আমি ওইটা বটিটা আমি বটি নেব, আমি বটি নেব,
তুমি শুধু সজনে ডাঁটাগুলো ধুয়ে ধুয়ে তুলে দেবে। বঁটি নেবে তুমি, এখন বড় হও আমার মতো, তারপর। এই লাউ দিয়ে আজকে নিরামিষ কোপ্তাকারি বানাবো।
আমি ঘটবো, আমি ঘটবো। করো, বেশি হয়ে যাচ্ছে, হাতাতে করো, হাতে মেখে যাচ্ছে।
আমার হাতে লাগেনি, তুমি ওখানে জল ঘেঁটো না, এদিকে এসো, আমার কাছে এসো। এরকম ঘষতে গিয়ে একদিন মায়ের হাতে লেগে গিয়েছিল, সেটা দেখেছে, সেজন্য আমাকে বলছে। লাউটা যখন গোটা ছিল দেখে মনে হচ্ছিল কচি, কিন্তু লাউটা যখন কাটলাম এই যে একটু দানা এসে গেছে, তাই এই দানাগুলো আমি আর নিচ্ছি না, শুধু যেটুকুন ভালো অংশ সেইটুকুন নিচ্ছি, দানাগুলোর জায়গাটা আমি বাদ দিয়ে দিচ্ছি। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, একেবারে সেই জলের ভান্ডার। এই যে এইভাবে জলটাকে চেপে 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 নিয়ে নিতে হবে। যেমন লাউয়ে জল থাকে তেমন ঝিঙেতে। আদা আর দু রকমের সর্ষে নিয়েছি, একটু বেটে নেব।
প্রথমে ডাঁটা আলুর ঝোলটা বানাবো। কিছু বড়ি নিয়েছি, ডালের বড়ি, এই বড়িগুলোকে ভেজে নিচ্ছি। হালকা লাল করে ডালের বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা একটা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু, সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো আর সজনে ডাঁটা, লবণ, হলুদ গুঁড়ো। আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দু রকমের সর্ষে আর আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দেওয়ার পর জাস্ট দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা আলু আর একটু সিদ্ধ হবে, ততক্ষণে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে ঝোল হয়ে গেছে। কড়াইতে অল্প তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো সর্ষে। সর্ষেগুলো ফাটতে শুরু করে দিয়েছে। এবার আমি আমড়াটা দিয়ে দিচ্ছি। আমড়াটা জাস্ট দু মিনিট মতো ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, লবণ। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আমড়া কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরো দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তো একদম আমরা চাটনি রেডি। একটু ঝোল ঝোল রেখেই নামিয়ে নিচ্ছি। গরমের দিনে এরকম চাটনি খেতে দারুণ লাগে। প্রথমে যে লাউটাকে গ্রেট করে আর ভালো করে জলটা চেপে নিয়ে নিয়েছিলাম, সেই লাউটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসন।
আলাদা করে জল দেওয়ার দরকার নেই, লাউয়ের মধ্যেই জল আছে, এতেই কিন্তু মাখা হয়ে যায়। লাউ থেকে কত জল চেপে চেপে ফেলে দিলাম, তারপরেও দেখুন যেই বেসনটা দিয়ে মাখলাম আবারও জল জলে হয়ে পুরো পাতলা হয়ে গেল। চেষ্টা করবেন যতটা সম্ভব জলটাকে চেপে চেপে আরও বের করে ফেলে দেওয়া। কড়াই তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল আমি এবার ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি। মাঝখানেরগুলো আগে হয়ে যাচ্ছে ভাজা, তো এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। একদম হালকা আঁচেতে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর এইভাবে আমি এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইরকম একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, এবার কারিটা করব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। তেলটা জোরে এসে গেছে, সেই জন্য আমি নামিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, আবার তুলে দিচ্ছি উনানের উপর। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি বেসনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার একটা মশলা বাটা দিয়ে দিচ্ছি। যে বাটা মশলাটা দিলাম ওর মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছিলাম। এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটে গেছে, এবার ভাজা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ মতো ঘি।
ছেলে মেয়ে নাতি নাতিরা দেখো না, বৌমা আমার সকাল সকাল থালি সাজিয়ে আমাকে বসিয়ে দিয়েছে, আর কত কি রান্না করেছে দেখো। এই দেখো না, বাড়িতে এই কলমি শাক ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, আবার কোপ্তা ভাজা। আমি ভাজা খেতে ভালোবাসি বলে আমার জন্য আবার দুটো ভাজা রেখে দিয়েছে। আমি যেগুলো যেগুলো ভালোবাসি সেইগুলো সেগুলো সব বৌমা রান্না করেছে, যেন আজকে আমাকে জন্মদিনে খেতে দিয়েছে। ও যেন আমার আজ জন্মের মা ছিল বোধহয়, জানো। আমি যেগুলো যেগুলো খেতে ভালোবাসি সব রান্না করেছে আজকে। দেখো না, আপনার চাটনি খেতে ভালোবাসি, আমরা চাটনি করেছে, কোপ্তা রান্না করেছে, আবার এই যে ডাঁটা আলু বড়ি আমার প্রিয়, কত খাবো বলো দেখিনি। আর এখানে আবার লেবু, কাঁচা লঙ্কা। তোমরা সব তো রান্না বান্না দেখলে, এবার আমি খাওয়া শুরু করি।
যা দিয়েছি একদম সব গুছিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আজকে সব আমার প্রিয়, আজকে সবই খাবো।
কিচ্ছু তুলাতুলি করবেন না।
একটু শাক দিয়ে খেলাম, একটু বড়া খাবো। বড়াটা ভালোই লাগছে জানো। আজকে যেভাবে কৃষ্ণা এই নিরামিষ থালিটা বানিয়েছে আমার জন্যে, মাছ মাংস ডিম ধারের কাছে ঘেঁষতে পারবে না। দেখো একদম পাত পরিষ্কার। এবার চাট লাস্টে চাটনিটা খাবো। মুখটা ছেড়ে গেল।